আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এই মুহূর্তে আছি আমাদের রেডি ড্রেসের শোরুমের মধ্যে। আগামীকাল রেডি ড্রেসের শোরুমে কি অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। আগামীকাল পাকিস্তানি রেডি থ্রি পিসের মধ্যে একটা অফার থাকবে আমাদের রেডি ড্রেসের শোরুমে, যেটা 1800 টাকায় থাকবে। এবং আগামীকাল আরেকটা রেডি ড্রেসের মধ্যে অফার দিব। এই পাঁচটার মধ্যে যত কালেকশন দেখতে পাচ্ছেন সব রেডি ড্রেস। এগুলা সাইজের মেজারমেন্ট পাবেন 38, 40, 42, 44 পর্যন্ত। এগুলো আগামীকাল সারাদিন অফারে থাকবে মাত্র 700 টাকায়। এগুলো আগামীকাল সারাদিন থাকবে মাত্র 700 টাকা। অনেক কালেকশন আছে এখানে, অনেক ডিজাইন, অনেক কালেকশন থাকবে। শোরুমে আসবেন আগামীকাল সারাদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত ইনশাল্লাহ এটার অফারটা থাকবে আপনাদের জন্য। কটনের মধ্যে কাজ করা, গলার প্যানেলটার মধ্যে কাজ করা এবং নিচের প্যানেলটার কাটওয়ার্কের ডিজাইন। এটা অনেক ফ্যাশনেবল ড্রেস, রেডি করা ড্রেস, দোপাট্টা সহ। এগুলা হচ্ছে দোপাট্টা সহ রেডি ড্রেস, যেটার প্রাইস আমরা আগামীকাল সারাদিন অফারে দিচ্ছি, ঈদের অগ্রিম অফার, মাত্র মাত্র 700 টাকায়। 700 টাকায় থাকবে ড্রেস। দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা আগামীকাল সারাদিন অফারে যাবে আপনাদের জন্য মাত্র 700 টাকা। এগুলা ছাড়া এখন যেহেতু শেষ সময়, আপনারা রেডি ড্রেসের কালেকশনই চান সবাই। আমাদের এই শোরুমটার মধ্যে সব রেডি ড্রেসের মধ্যে অফার চলছে আপনাদের জন্য। এখানে সব দামি দামি রেডি ড্রেসগুলা, এগুলো কত টাকায় থাকবে অফারে? 1000 টাকা। এখানে কিন্তু 2000, 2200, 2500, 3000 টাকার ড্রেস আছে। দামি দামি সব মিক্সড কালেকশনগুলো আমরা আগামীকাল অফারে দিচ্ছি মাত্র 1000 টাকায়। 1000 টাকা রেডি ড্রেস থাকবে। এখানে প্রিমিয়াম রেডি কুর্তির কালেকশন, রেডি ড্রেসের কালেকশন থাকবে। সব ফ্যাশনেবল ড্রেস, রেডি ড্রেস কিন্তু আমাদের এই শোরুমের মধ্যে আসতে আপনারা পাবেন। এখানেও দেখেন ক্যাটালগের নতুন ড্রেস থাকবে। এগুলো সবচেয়ে ভাইরাল ড্রেসগুলো, সবচেয়ে ভাইরাল ড্রেসগুলো, এই ড্রেসগুলো আমাদের শোরুমে আসতে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে এই পাঁচটার মধ্যে, পাকিস্তানি রেডি করা ড্রেস, যেটার প্রাইস 4000 টাকা। আমরা আগামীকাল অফারে দিচ্ছি মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকা। এগুলো কিন্তু রেডি করা থ্রি পিস কালেকশন, সাইজ পাবেন এগুলোর মধ্যে। এগুলোর প্রাইস আগামীকাল সারাদিন, দেখেন এখানে অনেক কালেকশন, এগুলো আগামীকাল সারাদিন অফারে যাবে আপনাদের জন্য মাত্র 1400 টাকায় থাকবে পাকিস্তানি ড্রেস। তো ইনশাল্লাহ সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত শোরুম খোলা আছে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।